নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন, আমরা লেবু গাছের কি করে অধিক ফুল আনব, লেবু গাছের অধিক ফুল আনার পর সেগুলোকে কীভাবে ফলে রূপান্তরিত করব, অর্থাৎ একটা লেবু গাছ থেকে অধিক ফল পাওয়ার কৌশল আজকের আমরা এই প্রতিবেদন থেকে সহজে জেনে নিতে পারি। তাই অবশ্যই প্রতিবেদনের সম্পূর্ণ অংশটা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। লেবু বলতে বিভিন্ন ধরনের লেবু হতে পারে, অর্থাৎ লেবু প্রজাতি, তার মধ্যে কমলা, পাতি, মুসাম্বি, গন্ধরাজ, টক লেবু বা বাতাবি, প্রতিটা গাছেরই পরিচর্যা একই। তবে গাছের উচ্চতা অনুযায়ী খাদ্য খাবারের পরিমাণ একটু বেশি কম হতে পারে, বা ফুল ফল আসার টাইম অনুযায়ী তার পরিচর্যার ধরন একটু আগে পিছিয়ে হতে পারে, কিন্তু প্রায় খাদ্য খাবার একই রকমের। একটা লেবু গাছ তার প্রাপ্তবয়স্ক অবস্থা থেকেই সে ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়। অবশ্য একটা গাছের কলম দেওয়া তৈরি হওয়া চারা 2 থেকে 3 বছরেই তার ম্যাচুরিটি টাইম, সেখান থেকে সে ফল দিতে পারে। খেয়াল রাখতে হবে গাছটা যেন সবসময় সবুজ সতেজ থাকে। এরকম ডাইব্যাকের কারণে ডাল শুকিয়ে গেলে সেগুলোকে অবশ্য সবুজ অংশের কাছ থেকে ছেঁটে ফেলে দেওয়া প্রয়োজন। গাছের বর্ণ হলুদ বা সবুজ বর্ণ যদি না থাকে সেক্ষেত্রে আমরা নাইট্রোজেনের পরিমাণ বাড়াবো, জলের পরিমাণ বাড়াবো। একটু অনুখাদ্যের অভাব হলে গাছের এমন অবস্থা হতে পারে, অত্যধিক গ্রীষ্মের দাবদাহের কারণে এমন হতে পারে। তাই অবস্থা অনুযায়ী তার পরিচর্যা করতে হবে। অবশ্য অনুখাদ্য হিসেবে জিঙ্ক বোরন আমরা দিতে পারি। 1 লিটার জলে 2 গ্রাম অনুখাদ্য জিঙ্ক ও বোরন মিশিয়ে আমরা স্প্রে করতে পারি, অথবা গাছ প্রতি 1 থেকে 2 গ্রাম বালিতে মিশিয়ে গোড়াতে ছিটিয়ে দিতে পারি। এইভাবে অনুখাদ্য দিতে পারি। তবে একটা গাছের দুবারই ফুল আসে, দুটো টাইমে, একটা হচ্ছে বর্ষার প্রারম্ভিক পর্বে আর একটা শীতের প্রারম্ভিক পর্বে। তাই যখন ফুল আসবে তার পূর্বেই আমাদের এর পরিচর্যাটা সেরে নিতে হবে। বিশেষত শীতের পূর্বে যখন ফুল আসবে তখন আমাদের পরিচর্যা হওয়া উচিত গোল থালা করে নেওয়া, অর্থাৎ শীতের পূর্বে আমাদের থালা বানিয়ে নেওয়া, গোল থালা। থালা পদ্ধতিতে গাছের গোড়ায় যে খাবার দেওয়া হয় তা আমার পূর্ববর্তী ভিডিওতে আছে, দেখে নিতে পারেন। ওই থালা বানিয়ে আমরা জৈব জাতীয় খাদ্য খাবার দেবো। খেয়াল করব যে গাছে যেন নতুন পাতা না জন্মে যায়। যদি গাছে ফুল আসার পরও নতুন পাতা জন্মায়, সেই নতুন ডালগুলোকে আমাদের ছেঁটে ফেলে দেওয়া প্রয়োজন। এরপর ফুল আসার পূর্বে একবার, ফুল এর এই অবস্থা হয়ে গেলে একবার, অর্থাৎ ফুল সম্পূর্ণ প্রস্ফুটিত অবস্থা হয়ে যাবে সেরকম একটা সময়, এবং ফুল ফলে রূপান্তরিত হলে বা গুটি এলে মিরাকুলান জাতীয় হরমোন আমরা স্প্রে করব, যেটা PGR বা প্লান্ট রেগুলেটেড হরমোন, যেতে অক্সিজেনের মাত্রা একটু কম, জিব্রেলিন সাইটোকাইনিনের মাত্রা একটু বেশি, যা ফুলকে ফলে রূপান্তরিত করতে সাহায্য করে, গাছের মজবুতি দানে সাহায্য বা সহযোগিতা করে। তাই আমরা এই মিরাকুলান হরমোনটা স্প্রে করব ফুল ভালোভাবে এসে গেলে এবং ফুল গুটিতে রূপান্তরিত হলে, ফলে রূপান্তরিত হলে।
1 লিটার জলে 2 ml তার পূর্বে।
আর এই নরম ডাল বেরোলে সেই ডালগুলোকে একটু ছেঁটে ফেলার চেষ্টা করব, কারণ এই নরম কচি ডালই তার বৃদ্ধি বিকাশে সাহায্য করবে এবং গাছে ফল হওয়ার মাত্রাকে কমিয়ে দেবে। অর্থাৎ গাছ নিজে বাড়লে ফলের মাত্রা কমবে, আর ডাল কমিয়ে দিলে তা ফলের দিকে নজর দেবে বা বংশ বিস্তারের দিকে নজর দেবে। তাই আমরা নতুন নরম ডালগুলোকে ছেঁটে ফেলার চেষ্টা করব। এবং খেয়াল করতে হবে ওই সময়টা আমরা ভুলক্রমে জলের পরিমাণ খুব বাড়িয়ে ফেলি, সেই জলের পরিমাণটা আমাদের একটু খেয়াল করে করে সপ্তাহে অন্তত একবার এবং তাও স্বল্প মাত্রায় দেওয়ার চেষ্টা করতে হবে। পারলে খুব অল্প পরিমাণে জল স্প্রে করে দিতে পারি, ফুলের শিশির ধুয়ে দেওয়ার মতো বা গাছ বেয়ে পড়ার মতো জল স্প্রে করতে পারি। ভারী জল গড়াতে খুব বেশি দেবো না। এইভাবে আমরা পরিচর্যা করলে কিন্তু লেবু প্রজাতির যে কোনো গাছেই তার ফলন বৃদ্ধি করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক প্রতিবেদনের জন্য আমাদের এই চ্যানেলে পরিবারের পাশে থাকবেন। লেবু প্রজাতির যে কোনো চারাকে প্রতিস্থাপনের জন্য অবশ্যই এই দুটি টাইমই বেছে নেবেন, বর্ষার পূর্ব মুহূর্ত এবং শীতের পূর্ব মুহূর্তকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।